আসসালামু আলাইকুম। এই যে দেখছেন খুব সুন্দর একটি জায়গা, এটি হচ্ছে হবিগঞ্জ জেলা মাধবপুর থানা তেলিয়াপাড়া গ্রামে জাদুঘর। আর মাশাআল্লাহ বসন্তের ফুলগুলো খুব সুন্দর লাগছে, দেখুন কত সুন্দর ফুলগুলা। তো সামনে খুব সুন্দর দৃশ্য, আর এখানে বসার স্থানটা বেশ ভালোই লাগছে। জাদুঘর বন্ধ আছে আঙ্কেল?
জাদুঘর না, এটা ম্যানেজার হইব বলে অনেক সময়।
এটা ম্যানেজার থাকে।
ম্যানেজার থাকে না? ও আচ্ছা, যাই <clears throat> বুঝতে ভুল করেছি। তো এগুলো মনে হয় ক্যাম্প ছিল মনে হয়, এখন পানির ট্যাঙ্কি করে দিছে, জানি না আসলে।
আমরা তো জানি এটা জাদুঘর। না না,
তবে খুব পুরনো বাড়ি মনে হয় নাকি এটা?
সামনে জাদুঘর না, অনেক পুরনো।
তো কত বছর আগের বাড়িটা হবে?
এটা অনেক বছর আগে, 100 বছরের উপরে।
100 বছরের উপর।
যেমন বাড়িটা একটু ঘুরে দেখি,
100 বছর আগেই যদি এরকম এত সুন্দর একটা বাড়ি থাকে, তাহলে বুঝতে পারতেছেন বাড়িটা কেমন ভিআইপি ছিল তখনকার যুগে।
ভিতরে যাবো না, আমরা একটু ঘুরে গেলে দেখি। পরে যাবো আমরা, আমরা
তো হচ্ছে অবস্থা, বেশ ভালোই লাগে বাড়িটা। আসলে আমরা খেয়াল করিনি এখানে মানে অনুমতি লাগে ভেতরে ঢুকতে, খুব গেট খোলা ছিল, কেউ ছিল না, আমরা বুঝতে পারি নাই। তো ভিডিওটি এ পর্যন্তই।
আর কি গেট।
আসলে বেশ ভালো লাগে এরকম সুন্দর একটা পরিবেশ দেখতে, বেশ ভালো লাগে। এটি কি ফুল গাছ? এটা মনে হয় কখনো দেখি নাই। এটা এমনই ফুল, আমি ভাবছিলাম মনে হয় এটা করলে আসতেছে ফুটবো সামনে আরো, না আসলে এটা এতটুকু ফুটে লিছে। হ্যাঁ,
আচ্ছা সামনের দিকটা যাই, সামনের দিকটা অনেক জায়গা করে দিছে।
ওই যে এখানে মানে একটা ক্যাম্প মনে হইতেছে, এটা এত উঁচা করে ক্যাম্প করছে, হ্যাঁ নাকি ওই যে উপরে, না পানির ট্যাঙ্কি এটা?
হ্যাঁ, পানির ট্যাঙ্কি না ভাই বলতে পারেন, এটা ভিতরে সবসময় ঢুকি নাই, বন্ধ থাকে সবসময়। অনেক ওই যে ঈদ সিজনে বা ইয়ে সিজনে খোলা থাকে।